সংক্ষেপে আপনাদেরকে একটা কথা আপনাদের বলি, মা বোনেদের বলে যাচ্ছি, মায়েরা বোনেরা, স্বামীকে ভালোবাসবেন। স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবে। স্বামী স্ত্রী এক বালিশে মাথা রেখে ঘুমালে আল্লাহর রহমত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। মা বোনেদের বলে যাচ্ছি, মায়েরা বোনেরা, জীবনে কোনো দিন বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটাবেন না, খবরদার করবেন না। স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় ঘুমাবেন না, বলে দিলাম, গোনা হবে, গোনা হবে, খবরদার নয় মা বোনেরা, স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটাবেন না। তিন নাম্বার হলো, এই মা বোনেরা, অনুরোধ করে বলে যাচ্ছি, মায়েরা বোনেরা, স্বামীর প্রতি ভালোবাসা রাখবেন, ভক্তি শ্রদ্ধা রাখবেন। মায়ের কথা শুনে শাশুড়ির সঙ্গে ঝগড়া করতে যেও না। শ্বশুর শাশুড়িকে নিজের পিতামাতার মতো ভক্তি শ্রদ্ধা করবেন, মনে রাখবেন। আর স্বামীকে ভক্তি শ্রদ্ধা করবেন। একটা বেটা ছেলে চারজনকে খুশি করলে জান্নাতি। এক নাম্বার তুমি তোমার আল্লাহকে খুশি করো, দুই নাম্বার তুমি তোমার নবীকে খুশি করো। অর্থাৎ নবী আল্লাহকে খুশি করা কিরকম? আল্লাহর কথা মতো জীবন যাপন করা, নবীর সুন্নতকে বাস্তবায়ন করা। তিন নাম্বার হলো তোমার জন্মদাতা বাপকে তুমি ভক্তি শ্রদ্ধা সম্মান ভালোবাসো। চার নাম্বার তুমি তোমার অবাগিনী মাকে ভালোবাসো। মায়ের ছোট্ট পেটে, মায়ের ছোট্ট পেটে ছেলের জায়গা হয় দশ মাস দশ দিনই, আর ছেলের চার কামরা ঘরে অবাগিনী মায়েরই যা শোয়ার জায়গা হয় না। ঠিক না বেটি? একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, বলুন তো দেখি, প্রশ্ন করছি, বলুন। ছেলে কখন লাথি মারলে মা হাসে, আর ছেলে কখন লাথি মারলে মা কাঁদে? দুটোই লাথি, দুটোই লাথি। মা হাসে, মা কাঁদে। শুনে নিন, বাচ্চা যখন মায়ের পেটে দেয়, মা বোনেরা ভালো করে শুনে নিন মা বোনেরা, বাচ্চা যখন মায়ের পেটের ভিতরে থাকে আর থাকতে থাকতে মাঝে মাঝে বাচ্চা যখন মায়ের পেটে ভেতরে লাথি মারে, তখন মা হেসে ফেলে। কারণ দুই দিন বাচ্চা নড়েনি। ডাক্তারকে ফোন করেছে, স্যার বাচ্চা দুদিন নড়েনি। মা বলল, ডাক্তার বলল তুমি একটু বেশি করে পানি খাও তো। পানি খেলো, তারপরে বাচ্চাটা পেটে লাথি মেরেছে। সঙ্গে সঙ্গে ডাক্তারকে ফোন করে বলছে, স্যার পেটে বাচ্চা লাথি মেরেছে। মা ডাক্তার বলল টেনশন নেই, বাচ্চা বেঁচে আছে। মায়ের পেটের ভিতরে বাচ্চা যখন থাকে লাথি মারে, তখন মা হেসে ফেলে। আর মায়ের পেট থেকে বের হয়ে ছেলে যখন মাকে লাথি মারে, মা তখন চোখের পানি ফেলে। ঠিক না বেঠিক? খবরদার নয়, বাম্মার দোয়া বড় দোয়া। যাদের বাড়িতে বুড়ো বুড়ি বাম্মা বেঁচে আছে, খবরদার কাঁদাবেন না। বাম্মা মারা গেছে যাদের, কাঁদাবেন না।
যাদের বাড়িতে বাম্মা বেঁচে আছে আল্লাহর রহমত ঝরে ঝরে পড়বে। বাড়ি থেকে যখন বেরোবে, বাপ আর মা যদি বেঁচে থাকে, বুড়ো বুড়ি বাপ আর মা যদি বেঁচে থাকে, বাড়ি থেকে যখন বেরোবে বাম্মার দোয়া নিয়ে বাড়ি থেকে বেরোবে। বাপ আর মায়ের দোয়া যদি তোমার সঙ্গে থাকে, লরির তলার ভেতরে ঢুকে যাবে, গাড়ির তলার ভেতরে ঢুকে যাবে। আমার আল্লাহ করবে কি, বাম্মার দোয়ার ওসিলায় গাড়ির তলার ভেতর থেকে জীবিত টেনে বের করে আনবে। মাম্মার আলোচনা অনেক গো বাপ। একজন মেয়ে ছেলে, একজন মেয়ে ছেলে তিনজনকে খুশি করলে জান্নাতি। এই মা বোনেরা ভালো করে শুনে নাও মা, একজন মেয়ে ছেলে তিনজনকে খুশি করলে জান্নাতি। এক নাম্বার হলো তুমি তোমার আল্লাহকে খুশি করো মা। দুই নাম্বার মা, তুমি তোমার নবীকে খুশি করো, অর্থাৎ আল্লাহ নবীর কথা মতো জীবন যাপন করো, আল্লাহর কথা মতো জীবন যাপন করো, নবীর সুন্নতকে বাস্তবায়ন করো। আর তৃতীয় নাম্বার হলো হকের উপরে তুমি তোমার স্বামীর সেবা যত্ন করবে। স্বামীকে যদি খুশি করতে পারো, আল্লাহ নবী বলেছেন, কোনো মেয়ে ছেলে যদি মারা যায়, কোনো মেয়ে ছেলে যদি মারা যায় আর তার স্বামী যদি বলে আমার স্ত্রী আমাকে খুশি করে কবরে গেছে, ওই মেয়েটি হলো জান্নাতি, জান্নাতি, জান্নাতি। আমার মা বোনেরা, বাবাজিরা, স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা আল্লাহ দেয়া নিয়ামত ভালোবাসা। স্বামীর জন্য শুনে রেখে দিন, কত মেয়ে ছেলে জীবন দেয়, আবার স্বামীর জন্য কত মেয়ে ছেলে স্বামী মরলে খুশি হয়। স্বামীর জন্য জীবন দিতে প্রস্তুত হয়েছিল একজন মেয়ে ছেলে, নামটা শুনে রেখে দিন, নাম হলো আম্মা জান খাদিজাতুল কুবরা। আল্লাহর নবীকে একদিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীর জমিনে যদি কেউ আপনার জন্য প্রথম জীবন দেয়, আমি খাদিজা আমার জীবনটা প্রথম দিয়ে দেব। এরম বউ পাবে? এরম বউ আছে নাকি? আবার এমন মেয়ে ছেলে আছে, স্বামী মরলেও কি বাঁচলেও কি ওর কোনো যায় আসে না। কিছু বুঝতে পারছো বাবা? তাই কোরআনে আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম ফাহযারুহুম ওয়া ইন তা'ফু ওয়া তাসফাহু ওয়া তাগফিরু ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। সূরা তাগাবুনের মধ্যে আল্লাহ পাক বলে দিলেন, হে ঈমানদার বান্দাগণ, ইন্না মিন আজওয়াজিকুম, তোমাদের অনেক স্ত্রী আছে তোমাদের দুশমন, অনেক স্বামী আছে তোমাদের দুশমন, অনেক ছেলে মেয়ে আছে তোমাদের দুশমন, সুতরাং তাদের থেকে একটু সাবধানে থেকো।
অনেক আলোচনায় অনেক আলোচনা আর বললাম না বাপ। যাই হোক, অনুরোধ করে বলে যাচ্ছি, এক নাম্বার কবর বলে আমি কবর দরজা জানালা ছাড়া ঘর। দুই নাম্বার কবর বলে আমি কবর সাপ বিছে পোকামাকড়ের ঘর। তিন নাম্বার কবর বলে আমি কবর কাউকে চিনি না, কে মৌলানা মুফতি কাউকে চিনি না। চার নাম্বার কবর বলে আমি কবর, আমার উপরে লাইটিং করতে গেলে টাকার প্রয়োজন হয়, আমার ভেতরে আলোকিত করতে গেলে খুশবু করতে গেলে নেক আমলের প্রয়োজন হয়। আমার বাপেরা, নেক কাজ করুন, হালাল খাবার খান, হারাম খাবার খাবেন না। হালাল খাবার খান, নামাজ পড়ুন, রোজা রাখুন, অর্থ থাকলে হজ করুন, যাকাত আদায় করুন, স্ত্রীর হক আদায় করুন, ছেলে মেয়ের হক আদায় করুন, পিতামাতার সেবা যত্ন করুন, ভাই ভাই মিলেমিশে চলুন, এতিমের মাল খাবেন না, এতিমের মাল ভক্ষণ করবেন না। আর ভাই মারা গেছে, বড় ভাই বেঁচে আছে, ছোট ছোট ভাইদের সম্পত্তি নিজের নামে রেকর্ড করে নেবেন না বাবা। কঠিন জিনিস, এক বেগত যদি জায়গা আপনি মেরে নেন, লাঠির বল পাটির বল দেখিয়ে কেয়ামতের মাঠে আল্লাহ আপনার থেকে কেড়ে নেবে, এটা মনে রাখবেন বাপ। কেয়ামতের মাঠে মানুষ বলবে, জাহান্নামী বলবে, আল্লাহ আমি সব দিয়ে দিচ্ছি, আমাকে জাহান্নাম থেকে নাজাত দাও। আল্লাহ বলবে কি দিবি? আল বান্দা তখন বলবে আমার স্ত্রীকে দিয়ে দিলাম, ওকে জাহান্নামায় দাও, আমাকে জান্নাতে দাও। আল্লাহ বলবে না না, স্ত্রী হবে না। আর কাকে দিবি? আমার বাম্মাকে দিয়ে দাও। আল্লাহ বলে হবে না। আর কাকে দিবি? ছেলে মেয়ে। আর কাকে দিবি? টাকা পয়সা ধন সম্পদ সব তুমি নিয়ে নাও, আমাকে জাহান্নাম থেকে নাজাত দাও। আল্লাহ বলবে না, কাল্লা, কখনোই নয়। লা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, একের বোঝা অপরে বহন করবে না। আমার বাপেরা, মন দেখতে দেখতে দু ঘন্টা কখন হয়ে গেছে বাপ, দু ঘন্টা কখন বকে ফেলেছি। যাই হোক, মোনাজাত করে দেবো। একটা কথা আপনাদের বলি, কেউ উঠে উঠে চলে যাবেন না, এখনই মোনাজাত হয়ে যাবে, ওটা উঠে কেউ করবেন না। পাঁচ মিনিট আপনাদের কাছে কয়েক কটা কথা বলবো, পাঁচ মিনিট একটা কথা বলবো। বাপেরা, বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, বোন চলে গেছে, সব আত্মীয় চলে গেছে। সেই আত্মীয়দের নামে একজন ব্যক্তি, একজন ব্যক্তি কে দেবে বাবা? ষাট কিলো গোশ লাগবে, মাংস লাগবে ষাট কিলো। একজন যদি দেয় খাস করে দোয়া চাইবো। তিরিশ কিলো দেবে, খাস করে দোয়া চাইবো। কুড়ি কিলো দেবে, খাস করে দোয়া চাইবো। কে আছে বাবা? একজন ব্যক্তি আগামী বছর ইসালে সওয়াবে, এই জলসায় আগামী বছর ইসালে সওয়াবে দশ কিলো মাংস দেবে একজন ব্যক্তি। কে আছে? দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, কে দেবে? কি নাম বাবা?
শরীফুল চৌধুরী।
শরীফুল চৌধুরী কত? দশ কিলো মাংস। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আমার বাপেরা, আমার এই শরীফুল ভাইয়ের সঙ্গী হবে আর একজন দেবে দশ কিলো। কি আছে বাপ? একটু দেন, মোনাজাত করে দেবো, এক্ষুনি মোনাজাত করে দেবো, পাঁচ মিনিটের মধ্যে মোনাজাত হয়ে যাবে, বেশি দেরি নয়। এই কটা জিনিস খালি তুলবো, এক্ষুনি মোনাজাত হয়ে যাবে। আমার মা বোনদের বলি, মা বোনেরা, ও মা, আমার মা বোনদের বলি, মায়েরা বোনেরা, আপনারাও একটু দেন আল্লাহর হস্তে। দ্বিতীয় নাম্বার ব্যক্তি কি আছে? দশ কিলো মাংস, দশ কিলো মাংস দেবে কে? খাস করে দোয়া চাইবো বাপ। একজন ব্যক্তি কে আছে? বাপের নামে, মায়ের নামে, দাদা দাদি নানা নানির নামে, খালা খালুর নামে দেবে।
গোলাম কুদ্দুস মন্ডল কেন্দ্রীয় দশ কেজি গোশ।
গোলাম কুদ্দুস মন্ডল কেন্দুয়া দশ কেজি মাংস। নারাই তাকবীর। কার নামে?
গোলাম কুদ্দুস।
কুড়ি কিলো হয়ে গেল বাবা। তিন নাম্বার ব্যক্তি কে আছে? তিন নাম্বার ব্যক্তি কে আছে? খাস করে দোয়া চাইবে, একটু তাড়াতাড়ি দেন। তিন নাম্বার ব্যক্তি নাম তো দোয়া, বাপের নামে, মায়ের নামে, দাদা দাদি নানা নানির নামে দেবে। আগামী বৎসরই সালে সবে দশ কিলো মাংস দেবে। একজন ব্যক্তি কি আছে? আমার মা বোনেদের বলি, আমার মায়েরা বোনেরা আপনারা একটু দেন। আমার বাবাজি যুবক ভাইদেরকে বলি, একটু দয়া করে মেহরবানি করে দেন। আমি বেশি চাইনি, অল্প কিছু সামান্য তাবারুকের জন্য চেয়েছি আপনাদের কাছে। বাবা দশ কিলো মাংস দেবে, কুড়ি কিলো হয়ে গেছে। তিন নাম্বার ব্যক্তি কি আছে? তিন নাম্বার ব্যক্তি কি আছে? বাপের নামে, মায়ের নামে, দাদা এক বছর বাকি জলসা, এক বছর বাকি জলসা হতে, দশ বা এক বছর বাকি। আমার বাবাজিরা যুবক ভাইরা কে দেবে বাবা? দশ কিলো মাংস দেবে। একজন ব্যক্তি কি আছে? দশ কিলো মাংস দেবে বাবা, একটু খাস করে দোয়া চাইব। অথবা এক টিন তেল দেবে, পঁচিশ কিলো তেল লাগবে, পঁচিশ কিলো তেল লাগবে বাবা। পাঁচ কিলো করে পাঁচজন দিলে পঁচিশ কিলো হয়ে যায়। পাঁচ কিলো তেল দেবে একজন, কে আছে বাপ? পাঁচ কিলো তেল, বেশি চাইনি, পাঁচ কিলো তেল চেয়েছি, পাঁচ কিলো তেল চেয়েছি আপনাদের কাছে। খুব কষ্ট হচ্ছে না? আল্লাহ বলে, বান্দারে, আমার দেওয়া পৃথিবী, আমার দেওয়া জমিন, আমার দেওয়া সব কিছু, আমার দেওয়া আকাশের পানি, আমার দেওয়া সূর্যের আলো, আমার দেওয়া জমিনে এত কিছু করে চাষ করলি, আমার দেওয়া পানি নিয়ে আমার দেওয়া জমিনে তোরা জলকর করলি, আর আমার জলসায়, আমার ঘরের সামনে জলসা, আমার ঘরের সামনে জলসা, মসজিদের সামনে জলসা, আমার জলসায় আমার কোরআনের বাণী আলোচনা হবে। দশ কিলো গোশ দিতে গেলে তোর কষ্ট, বান্দা মনে রাখিস কোন দিক দিয়ে তোর আমি নেবো তুই ভাবতেই পারবি না। আল্লাহ যখন নেবে জিএসটি কাটবে, ভাবতে পারবেন না।
আমিন মোল্লা পাঁচ কেজি তেল।
আমিন মোল্লা পাঁচ কেজি তেল কার নামে?
আমিন মোল্লা।
আমিন মোল্লা কার নামে দিচ্ছে? বাপের নামে, মায়ের নামে, দাদা দাদি নানা নানি খালা খালু আত্মীয়দের নামে, আব্বা নানার নামে দিচ্ছে। নারাই তাকবীর, নারাই তাকবীর।
আল্লাহ আল্লাহ।
অবাব দুই নাম্বার ব্যক্তি কে আছে? পাঁচ কিলো তেল দেবে, পাঁচ কিলো তেল। কি নাম?
কি কি মিন্টু, কার নামে বাপ?
মিন্টু মন্ডল।
নানি নানি না।
নানির নামে। মাশাআল্লাহ, নারাই তাকবীর, নারাই তাকবীর। এই তো দশ কিলো তেল হয়ে গেল বাবা। আর পাঁচ কিলো তেল দেবে কি একজন? আর পাঁচ কিলো তেল দেবে একজন, কি আছে? পাঁচ কিলো তেল। বাবা ডাল লাগবে আশি কেজি ডাল লাগবে,
আশি না চল্লিশ।
চল্লিশ কেজি ডাল লাগবে।
সাজুদ্দিন ভাইয়ের আব্বার নামে পঁচিশ কেজি পঁচিশ কেজি ডাল।
কি নাম?
জবেদ আলী মন্ডল।
জবেদ আলী মন্ডলের নামে কত?
পঁচিশ কেজি।
পঁচিশ কেজি ডাল দিয়েছে। নারাই তাকবীর, নারাই তাকবীর। এই তো ডাল উঠলো, তেল উঠলো, গোশ উঠলো, দেখেছেন বাবা? আর পাঁচ কিলো গোশ, দশ কিলো গোশ দেবে কে? আর দশ কিলো গোশ দেবে কে? একটু তাড়াতাড়ি দেন, কয়েক কটা জিনিস লাগবে। চাল লাগবে আশি কেজি, ডাল লাগবে চল্লিশ কেজি, গোশ লাগবে ষাট কেজি, আলু লাগবে তিন বস্তা, আর সর্ষের তেল লাগবে পঁচিশ কেজি। তা সর্ষের তেল দশ কিলো হয়ে গেছে, তার মধ্যে গোস্ত হয়ে গেছে কুড়ি কিলো, কুড়ি কিলো হয়ে গেছে, চল্লিশ কিলো বাকি। আলু তিন বস্তা, বাবা এক বস্তা আলু দেবে কে আছে? আগামী বছর ইসালে সবে এক বস্তা আলু, একটু তাড়াতাড়ি দেন। আগামী বছর ইসালে সবে এক বস্তা আলু দেবে। মুরব্বীরা, বাবাজিরা, যুবক ভাইরা, এই মাদ্রাসার ছেলেরা, স্কুলের ছেলেরা, তোমাদের সামনে মাধ্যমিক পরীক্ষা আছে, খাস করে দোয়া চাইবো বাবা, একটু দাও না, এক বছর বাকি জলসা, তোমরা একটু দুজন মিলে দাও, দুজন মিলে দাও যুবকেরা।
ফারুকের নামে এক বস্তা আলু।
কি না?
ফারুক গোলদার এক বস্তা।
ফারুক গোলদার এক বস্তা আলু দিয়েছে, আলহামদুলিল্লাহ। নারাই তাকবীর, নারাই তাকবীর। বাবা আর একজন ব্যক্তি কি আছে এক বস্তা আলু দেবে? এক বস্তা আলু দেবে কি আছে বাবা? পঁচিশ কেজি ডাল হয়েছে, আর পনেরো কেজি ডাল হলে হয়ে যাবে। পঁচিশ কেজি ডাল হয়ে গেছে অলরেডি, আর পনেরো কেজি ডাল দেবে কে?
তিন বস্তা লাগবে, এক বস্তা হয়ে যাবে না, দু বস্তা। কি কি নাম?
কি নাম?
বাড়ি কোথায়?
বেদবেড়িয়া বাড়ি জিয়ারুল ভাই, কত?
দু বস্তা।
দু বস্তা আলু, আলহামদুলিল্লাহ আলু হয়ে গেল। নারাই তাকবীর, নারাই তাকবীর, হয়ে গেল, আলু হলো। এবার আসছি গোস্ত, তেল লাগবে, গোস্ত, তেল, ডাল, ডাল পনেরো কিলো লাগবে বাবা, ডাল লাগবে বাবা। কে দেবে একটু তাড়াতাড়ি একটু দেন না বাবা, এক্ষুনি মোনাজাত করে দেবো, বেশিক্ষণ বলবো না, এক্ষুনি মোনাজাত হয়ে যাবে।
না, ও ঠিক আছে।
বাপেরা একটু তাড়াতাড়ি দেন বাপ,
মারবে না,
একটু তাড়াতাড়ি দেন।
এই শেষ হয়ে যাবে।
কি নাম? পাঁচ কিলো ডাল, তরিকুল মন্ডল পাঁচ কিলো ডাল, আলহামদুলিল্লাহ।
তরিকুল মন্ডল।
তাহলে কত হলো ডাল? তিরিশ কিলো ডাল হলো, তিরিশ কিলো ডাল। আর দশ কিলো ডাল লাগবে, আর দশ কেজি ডাল দেবে একজন ব্যক্তি। কি আছে? এক বছর বাকি ইসালে সব হতে, এক বছর বাকি, কত কি হয়ে যাবে এক বছরের ভিতরে। আল্লাহ কত টাকা দেবে আপনি ভাবতে পারবেন না। মনে রাখবেন আল্লাহ পাক কোরআনে বলেছেন, তুই বান্দা আমার রাস্তায় যদি এক টাকা দিস, আমি তো ডবল দেবো, দু টাকা দেবো রে, তুই একবার ভেবে দেখিস।
এই কাসেম আলী, কোন কাসেম আলী?
কাসেম আলী, কাসেম আলী পাঁচ কিলো ডাল, আলহামদুলিল্লাহ। পঁয়ত্রিশ কিলো ডাল হয়ে গেল, আর পাঁচ কিলো ডাল লাগবে। আর পাঁচ কিলো ডাল দেবে কে বাবা? আর পাঁচ কিলো ডাল দেন।
আমার নামে লিখে দিয়েছেন।
মাশাল্লাহ মাশাল্লাহ, হাজি সাহেব দিয়েছে পাঁচ কিলো ডাল।
লিখে
আচ্ছা, আমাদের সেক্রেটারি সাহেব পাঁচ কেজি।
সেক্রেটারি সাহেব পাঁচ কিলো ডাল। নারাই তাকবীর, নারাই তাকবীর।
সুমাইয়া খাতুন নগদে একশো টাকা দিয়েছে।
হ্যালো,
আচ্ছা, ডাল হয়ে গেছে। এবারে আলু তিন বস্তা হয়ে গেছে, সর্ষের তেল হয়েছে দশ কেজি, সর্ষের তেল হয়েছে দশ কেজি। বাবা আর পাঁচ কেজি সর্ষের তেল দেবে কে আছে? পঁচিশ, কি নাম বাবা? মুরব্বীর নাম কি বাবা?
রোস্তম, রোস্তম
হ্যাঁ, আমার রস্তম বাবাজি দিয়েছে। কার নামে বাপ? বাপের নামে দিয়েছে। নারাই তাকবীর। পনেরো কেজি তেল হয়েছে। আলু, আলুর বদলে অন্য কিছু দাও বাপ।
আলু কভার হয়ে গেছে, আলুর জায়গায় অন্য কিছু দিতে বল শুনিয়ে।
হ্যাঁ বাপেরা,
রুস্তম কি দিয়েছে?
পাঁচ কেজি তেল।
তেল পঁচিশ কেজি তেল হয়ে গেল, এই পনেরো কেজি, পনেরো কেজি তেল হয়েছে তো বাবা।
হ্যাঁ হ্যাঁ।
আর দশ কিলো তেল লাগবে, আর দশ কিলো তেল দেবে কে?
আচ্ছা, মৃত অজিত মন্ডল
মৃত অজিত মন্ডল, তার নামে পাঁচ কেজি তেল হয়ে গেল, কুড়ি কেজি তেল, আর পাঁচ কেজি তেল লাগবে।
পাঁচ কেজি।
হুজুর হালিমা বিবি পাঁচশো টাকা দান করেছে।
হালিমা বিবি বোন আমার পাঁচশো টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ। নারাই তাকবীর। বাবা আর পাঁচ কিলো তেল লাগবে, কুড়ি কিলো তেল হয়েছে, আর পাঁচ কিলো তেল হলে হয়ে যাবে, পাঁচ কিলো তেল লাগবে। আর চল্লিশ কিলো ডাল হয়েছে, আলু হয়ে গেছে, গোস্ত কুড়ি কেজি হয়েছে। বাবা দয়া করে মেহরবানি করে তেল, তেল কত হয়েছে?
পাঁচ পাঁচ দশ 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 কুড়ি কেজি।
কুড়ি কেজি তেল হয়েছে, আর পাঁচ কিলো তেল দেবে কে? বাবা আর পাঁচ কিলো তেল দেন তো একজন, একজন ব্যক্তি এখনই মোনাজাত করতে হবে, এই তো হয়ে গেছে, আর বেশি নয়। কি নাম?
আশা মন্ডল, আশা আশাদুল মন্ডল পাঁচ কেজিতে।
আশা মন্ডল, আসাদুল মন্ডল পাঁচ কেজি তেল, পঁচিশ কেজি তেল হয়ে গেল। তাহলে তেল হলো, আলু হলো,
আচ্ছা ঠিক আছে।
কালাখান। আচ্ছা, ডাল হয়ে গেছে তাই তো?
হুম, ডাল কবার
ডাল কবার, খালি বাকি আছে গোশ আর চাল। বাবা মাংস লাগবে,
চাল পঞ্চাশ কেজি তো দিয়েছে একদম।
চাল পঞ্চাশ কেজি, আশি কেজি চাল লাগবে।
তিরিশ কেজি চাল হলে হয়ে যাবে।
দেখো আর পঞ্চাশ কিলো চাল দিয়েছে একজন ব্যক্তি, নারাই তাকবীর। আর তিরিশ কেজি চাল লাগবে।
তার নাম কি? শামীম। শামীম মন্ডল পাঁচ কেজি তেল।
তেল তো হয়ে গেল পঁচিশ কেজি।
এমন তেল হয়ে গেছে, গোশের লাইনে আয়, গোশ কম আছে এখন। চা চাল তিরিশ কেজি বাকি,
কত?
তিরিশ কেজি চাল।
তিরিশ কেজি চাল। আলহামদুলিল্লাহ, নারাই তাকবীর, নারাই তাকবীর। ব্যাস তাহলে হয়ে গেল, খালি গোশ বাকি চল্লিশ কেজি গোশ, চল্লিশ কেজি গোশ লাগবে। আমার বাবাজি মুরব্বীরা একটু করে দেন, পাঁচ কেজি করে আটজন দিলে চল্লিশ কেজি হয়ে যাবে। পাঁচ কেজি গোশ দেবে কে আছে? পাঁচ কেজি করে গোশ দেন বা দশ কেজি গোশ দেন। বাবা খাস করে দোয়া চাইবো, বাবা একটু দেন না বাবা মুরব্বীরা, বাবাজিরা, আল্লাহ ভালো করুক। আহ আল্লাহ আল্লাহ ভালো করুক বাপ।
আচ্ছা, গোপনে পাঁচ কেজি গোশ।
গোপনে পাঁচ কেজি গোশ, পঁচিশ কেজি গোশ হয়েছে। নারাই তাকবীর, নারাই তাকবীর। বাবা আর পাঁচ কিলো দেবে, তিরিশ কিলো হবে। তিরিশ পারা কোরআন শরীফ, বোখারি শরীফও তিরিশ পারা, তো তিরিশ কিলো গোশ হবে, তিরিশ কিলো গোশ হবে, আর পাঁচ কিলো খেয়ে দেবে। সব উঠে গেছে, খালি এই মাত্র বাকি আর এই পঁচিশ কিলো গোশ হয়েছে, আর লাগবে ষাট কিলো, মানে আর পঁয়ত্রিশ কিলো গোশ হলে সব কমপ্লিট, এখনই মোনাজাত হয়ে যাবে। পঁয়ত্রিশ কিলো গোশ, একজন ব্যক্তিকে দেবে পাঁচ কিলো গোশ, দশ কিলো দিল আলহামদুলিল্লাহ। হাত তুলেছে একজন, কি নাম? সেলিম আর রেজাউল মিলে কত? পাঁচ কিলো গোশ। নারাই তাকবীর, নারাই তাকবীর। তিরিশ কিলো গোশ হয়ে গেল, হার হাফ বাকি গোশ। বাবা আর তিন পাঁচ পাঁচ কিলো গোশ দেবে কে? আর পাঁচ কিলো গোশ দেবে কে? আয় বাবা ঢুকে পড়ো, ঢুকে পড়ো বাপ, ঢুকে পড়ো, এই ভেতরে ঢুকে জায়গা আছে, ঢুকে পড়ো বাপ, আর দেরি করো না, ঢুকে এক্ষুনি মোনাজাত করে দেবো, এক্ষুনি মোনাজাত করে দেবো, দেরি করো না বাপ।
ওই ভিতরে জায়গা আছে তো বসো।
বাবা বাবা ভিতরে জায়গা আছে, চলে এসো। মা বোনেদেরকে বলি, মায়েরা বোনেরা আপনারা ভিতরে বসে যান, গায়ে গায়ে বসে যান, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে,
কমিটির ছেলেদের রুমাল নিয়ে ভিতরে ঢুকে
সব ঢুকে যান বাবা, ঢুকে যান বাবা। আর পাঁচ কিলো গোশ দেবে কে? তোরা দে জাকাত, দে জাকাত, দে রে জাকাত, তোরা দে জাকাত, দে জাকাত, দে রে জাকাত, জাকাত না দিলে তোরা পাবি না নাজাত।
পৌনে কুড়ি কেজি গোশ।
গোপনে কুড়ি কেজি গোশ এসে গেছে। নারাই তাকবীর। দুনিয়াতে তোর কত বাড়ি ছিল, অনেক টাকা কড়ি, দুনিয়াতে তোর কত গাড়ি ছিল, অনেক টাকা কড়ি, আখেরাতে দেখবি গিয়ে শুধুই খালি হাত। তোরা দে জাকাত, দে জাকাত, দে রে জাকাত, জাকাত না দিলে তোরা।